বিমানবন্দরের পাশে কাচের ঘর হাসে, আলো ঝলমলে জল ফানেলের বাসে। ঊর্ধ্ব হতে নামে সাততলার ধামে, জল পড়ে অবিরাম, মন ভরে আরামে। রেইনফটক্স তার নাম তো সবার জানা, দেখলে রূপ তার চোখ ফেরে না মানা। ঝর্ণার ধারা আকাশ ছোঁয়া উঁচু, জুয়েলের মাঝে দেখতে অনেক সুন্দর। কৃত্রিম জলধারা হলেও নেই তো কোনো নদী, তবু তার রূপে মুগ্ধ হয় যদি। কাচের ঘের ডোনাট তার আকার, ভিতরে ঝর্ণা বয়, দেখতে কি চমৎকার। পর্যটকের ভিড় শুধু চেয়ে রয় স্থির, ক্লান্তি ভোলায় যেন এ জলের নির্ঝর। ঝর্ণার আলো ঝলমলে দৃশ্যের মতোই আপনার জীবন হোক সুন্দর। আসসালামু আলাইকুম, আমি রত্না। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সিঙ্গাপুর চাঙ্গি বিমানবন্দরের ঠিক পাশেই অবস্থিত এক বিস্ময়কর ঝর্ণা। হ্যাঁ, আমি জুয়েল চাঙ্গি কমপ্লেক্সের কথা বলছি। এটি একটি মার্কেট বা শপিং মল নয়, আধুনিকতা ও প্রকৃতির এক অসাধারণ মিলনস্থল। এই জুয়েল কমপ্লেক্সের কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই বহুল আলোচিত ঝর্ণাটি, যার নাম HSBC rain vortex, বিশ্বের দীর্ঘতম ইনডোর ঝর্ণা, যার উচ্চতা 130 ফুট উঁচু এবং কাঁচ ও স্টিলের তৈরি একটি ডোনাট আকৃতির গম্বুজের ছাদ থেকে এই জলপ্রপাতের জল প্রবাহিত হয়। মূলত বৃষ্টির জলকে সংগ্রহ করে এটি ব্যবহার করা হয়। এই বিশাল ঝর্ণাটিকে ঘিরে রয়েছে সবুজের সমাহার, যা 5 তলা জুড়ে বিস্তৃত এবং হাজার হাজার গাছ ও উদ্ভিদ দিয়ে সাজানো। ঝর্ণার জলরাশি সবুজে ঘেরা এই উপত্যকার মধ্য দিয়ে নিচে নেমে যায়। দিনের বেলায় সূর্যের আলোয় ঝর্ণার জল চিকচিক করে এবং রাতের অন্ধকারে এটি আলো শব্দের মনোমুগ্ধকর শো এর মাধ্যমে আরও চমৎকার হয়ে ওঠে। জুয়েলের অভ্যন্তরে শপিং এবং খাবারের দোকানের পাশাপাশি রয়েছে ক্যানোপি পার্ক, যেখানে হাঁটার পথ, বাউন্সিং নেট, ল্যাবিরিন্থ, গোলকধাঁধা এবং সিনেমা হলের মতো আরও অনেক বিনোদনের ব্যবস্থা রয়েছে। চাঙ্গি বিমানবন্দরের এই জুয়েল কমপ্লেক্স ভ্রমণকারীদের এক ভিন্ন অভিজ্ঞতা দেখা দেয়, যেখানে ফ্লাইটের অপেক্ষা বিরক্তি দূর হয়ে মন ভরে যায় প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক স্থাপত্যের জাদুতে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমার ভিডিওটা কেমন আছে অবশ্যই।